হ্যাঁ, এটা তো এই আপনার সিড যে অর্গানাইজেশনটা এখানে কাজ করছে বা মানে অনেক দিন ধরেই কাজ করছে আর কি। তা তারা তো এখানে অনেক কাজই করেছে এসবের উপরে। এবারে এগ্রিকালচারের উপরে আমাদের মানে ওনারা কিছু চিন্তাভাবনা করছেন আর কি, যেটা কোনো একটা যদি আপনার প্রজেক্ট আনা যায় যেখানে আপনার এই যারা হচ্ছে প্রান্তিক চাষি আর কি, তাদের ক্ষেত্রে তাদের যে মানে তারা কোনোভাবে যাতে উপকৃত হয় আর কি। এই ধরুন যে আমাদের পুকুরগুলো আছে এখানে, সেগুলো তো ওই আমরা বন্যার জলের সময় হচ্ছে আপনার সিলটেশন হয়ে যায় সেখানে। তারপরে সিলটেশনটাকে কীভাবে ওই আমরা রোধ করা যায় আর এবং সেখান থেকে এই যে আপনার এই যে সময়টা আর কি, রবি শস্যের যে সময়টা, সেইখানে সেখান থেকে সেখানকার হচ্ছে আপনার জল যদি আমরা যদি আপনার কোনোভাবে যদি রবি শস্যের জন্য যদি আমরা ওই আপনার দিতে পারি। এবারে সেইটা নিয়ে চিন্তাভাবনা করা ওই আপনার হচ্ছে এবং আমরা এখানে এসেছি ওই বিষয়টাই কে নিয়েই বুঝতে আর কি, যে এখানে মানে রবি শস্যের কীরকম সম্ভাবনা আছে, এখানকার পুকুরগুলোর অবস্থা কী, মানে এছাড়াও ওয়াটারের ওই আপনার অন্যান্য কোনো সোর্স আছে কি না এবং সেগুলোকে কীভাবে করা যায়। আরেকটা ইম্পর্টেন্ট যেটা ব্যাপার সেটা হচ্ছে আপনার বন্যার সময়তে যে আপনার টিউবওয়েলগুলো ডুবে যায় এবং পানীয় জলেরও একটা প্রচণ্ড সমস্যার ওই আপনার সৃষ্টি হয় আর কি। তা সেটার জন্য যদি আমরা মানে ওই আর ভূপৃষ্ঠ থেকে অনেকটা উঁচুতে যদি কোনো আপনার টিউবওয়েল করতে পারি, সেটার কতটা সম্ভাবনা আছে। এইসবগুলো নিয়ে মোটামুটি আমরা একটা ওই সার্ভে মতো করার চেষ্টা করছি। এখানে মোটামুটি আমরা 150 থেকে 170 জনের মতো মোটামুটি হাউসহোল্ডকে আমরা কভার করব এবং সেখান থেকে যে তথ্য আপনার উঠে আসবে সেটা আমরা ওনাদেরকেই দেবো আর কি, সিডকেই দেবো। এবারে ওইটার উপরে ভিত্তি করে ওনারা যদি পরবর্তীকালে কোনো যদি আপনার প্রজেক্ট আনতে পারেন এখানকার উন্নতির জন্য।
সার্বিক উন্নতি।
হ্যাঁ, সার্বিক উন্নতির জন্য অবশ্যই।
আপনার নাম?
আমার নাম ডক্টর শাশ্বত ঘোষ। আমি আপনার Institute of Development Studies, Kolkata. এটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা আপনার সব মানে ওই আপনার সিস্টার ইনস্টিটিউট। সেখানকার আমি ওই আপনার অধ্যাপক এবং আমরা আমাদের ইনস্টিটিউটে এইসব নিয়েই গবেষণা আমরা করে থাকি আর কি।
এখানে আমরা মূলত তো মানে সমাজবিজ্ঞানে একটা গবেষণার কাজ করি আমরা। তো ঘোড়ামারা যে দ্বীপটা প্রচণ্ডভাবে একটু নেগলেক্টেড সামহাও আমাদের মনে হয়েছে, এবং ক্লাইমেটিক হ্যাজার্ডসের জন্য এটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। চাষিরা বেসিক্যালি যারা প্রান্তিক চাষি আছে, ক্ষুদ্র চাষি আছে, তাদের জমি জমা সব সমুদ্র গর্ভে চলে যাচ্ছে। তো তার জন্যে কিভাবে তাদের প্রয়োজনীয়তাটা কি সেইটাকে তুলে ধরা খুব দরকার, তারা কি চাইছে, এবং এই সার্ভেটার মাধ্যমে আমরা তাদের বক্তব্যটা একটু জানতে পারবো।
প্লাস যেটা হবে, যদি কিছু বিকল্প ব্যবস্থা করা যায়, সেটার খুব দরকার, ঠিক আছে? এখানে যেমন শুধুমাত্র চাষের জন্য না, যেমন জলের, কালকে আমরা একটা পাইলট সার্ভে করি এবং বুঝতে পারি জলেরও একটা খুব বড় সমস্যা হয়ে যায়, স্পেশালি যখন কোনো সাইক্লোন বা কিছু আসে, জলের তলায় ডুবে যায়। তো এই যে বিকল্প ব্যবস্থাগুলো, এতগুলো পুকুর আছে, সেখানে যদি কোনোভাবে মাছ চাষের কিছু একটা ব্যবস্থা করে দেওয়া যায়, বা যে জমিগুলো ডুবে যাচ্ছে সেখানে যদি সরকার হোক বা যে কোনো কারো সহায়তায় যদি বোল্ডার ফেলার ব্যবস্থা করে যতটা সম্ভব বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয়, বা ধরুন এইখানে এই যে বিভিন্ন এনজিওগুলো কাজ করছেন, তারপরে সিড কাজ করছে, তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কী কী উপায়ে আমরা এই ক্ষতির হাত থেকে জায়গাটাকে যতটা সম্ভব রক্ষা করতে পারি। যেমন আমরা এই পাশটা ভিজিট করে দেখলাম এবং ওখানে প্রচুর ম্যানগ্রোভ লাগানো হচ্ছে, ঝাউবন লাগানো হচ্ছে। ম্যানগ্রোভ বড় হতে সময় হবে, তো ঝাউবন লাগিয়ে যতটা সম্ভব মানুষদেরকে বাঁচানো। তারপরে ধরুন ওনারা যেটা বললেন যে সবাইকে 15টা করে মুরগি দেওয়া হচ্ছে, যাতে সেই মুরগির ডিম বিক্রি করে কিছুটা করা যায়। তাহলে শুধুমাত্র চাষের ওপর নির্ভর না করে, চাষ তো আস্তে আস্তে কমে যাচ্ছে, এখানে জমি তো নোনা হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে, তাহলে কিভাবে বিকল্প পদ্ধতিতে এনাদেরকে বাঁচানো যায়, হ্যাঁ, মানে এনাদেরকে একটা বিকল্প পদ্ধতির মাধ্যমে অর্থনৈতিকভাবে এদেরকে কিভাবে সাহায্য করা যেতে পারে।
আর্থিক সচ্ছলতা।
তো এই সার্ভেটার মাধ্যমে আমরা প্রথমত ওনাদের পরিস্থিতিটাকে একটা বুঝতে পারবো, সেকেন্ড ওনারা কি চাইছেন, ঠিক আছে, যে জলবায়ুর পরিবর্তনের জন্য ওনাদের কি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেইটা আমরা জানলে পরে সেই বেসিসে কিছু পলিসির ব্যবস্থা করা যেতে পারে। তো এই লক্ষ্য নিয়েই আজকে আমরা এসেছি এবং আমরা আমাদের স্টুডেন্টরা এখানে আজকে সার্ভের কাজ করবে, বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে দেখা যাক তো কতটা কি করা যেতে পারে, তার বেসিসে আমরা কিছু একটা রিপোর্ট বা কিছু লেখার চেষ্টা করব। এই।
আপনার নাম?
আমার নাম ডক্টর পল্লবী দাস, আমি ইনস্টিটিউট অফ ডেভেলপমেন্ট স্টাডিজ কলকাতার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এখানে হচ্ছে এরা যারা আমাদের পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টরা রয়েছে তারা একটা সার্ভের কাজ করছে এবং তার বেসিসে আমরা একটা রিপোর্ট লেখার চেষ্টা করব। এই।
কতজন মিলে এসেছে?
এখানে ওরা হচ্ছে 7 জন স্টুডেন্ট এসছে, তো সেই বেসিসে ওরা মোটামুটি ধরুন 30টা করে বাড়ি সার্ভে করবে। তাহলে আমরা ধরে নিয়েছি, আমরা টার্গেট রেখেছি 300টা বাড়ি যদি মোটামুটি আমরা করতে পারি, তাহলে একটা পরিস্থিতির একটা ব্যাপার আমরা জানতে পারবো। এই। ধন্যবাদ।
যেটা নিয়ে আলোচনা, সেই যে সেই বাড়িতে আবার সার্ভে হচ্ছে। চলুন ওই বাড়িতে আমরা যেতে যেতে যাই, এই বাড়িতে সার্ভে হচ্ছে, আমরা সার্ভের জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। চলুন এই বাড়িতেই যাওয়া যাক। যে সার্ভে হচ্ছে, যে তারা প্রত্যন্ত গ্রামের মানুষ, সেই গ্রামের মানুষদের কাছে বিশেষ এক ব্যবস্থা, যাতে করে আগামী দিনে এই সমস্ত যে পুকুর এগুলো দেখছেন, তারপরে এখানে প্রান্তিক কৃষকরা যারা থাকে তারা প্রত্যেকেই থাকে, তাদের বাড়ি আমরাও পৌঁছে গেলাম। আর এখানে দিদিরা সার্ভে করছে। আর এখানে দেখুন অন্য জল এসে গেছে, দেখুন এই জল এসে গেছে। তারপরে সার্ভে চলছে, সার্ভেটা চলুক, আমরাও দেখাই দিদিদেরকে। কারণ এই যে পরিবার প্রান্তিক এলাকা, অর্থাৎ ঘোড়ামারার প্রান্তিক এলাকায় যারা বসবাস করে আছেন, তাদের রান্নাবান্না, তাদের রান্নাঘরটা একটু দেখিয়ে দিই।
দেখুন দেখুন, এই যে তাদের গ্রামীণ রান্নাবান্নাটা দেখেছেন, এই হচ্ছে গ্রামের রান্নাবান্না। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ এই গ্রামীণ পরিবেশে তাদের রান্নাবান্না, তাদের এখানে প্রত্যন্ত এলাকা, পুকুরের মাছ, বাড়িতে যতটুকু শাকসবজি হয়, সব মিলিয়েই তাদের জীবন। আর সেই জীবন যেভাবে তারা কাটায়, সত্যি তাদের বাঁধ ভাঙা সেই কথাগুলো তারা কিন্তু ভুলে যায়। তাদের কিন্তু মনের বাঁধ আজও ভাঙেনি, কারণ তারা কিন্তু সেইভাবেই বেঁচে রয়েছে। আমরা সেই ছবি, আর দিদি আমাদের এদিকে সার্ভে করে যাচ্ছে, দিদি দেখাই, কারণ এখন সার্ভে চলছে বিভিন্ন এলাকায় ঢুকে ঢুকে, যাতে প্রান্তিক ক্ষুদ্র এবং চাষিরা যারা, কৃষক বন্ধুরা যারা, তারা আগামী দিনে বিশেষ কোনো একটা ব্যবস্থা পেলে হয়তো এই প্রত্যন্ত দ্বীপ, যেটা ঘোড়ামারা দ্বীপ, সেই ঘোড়ামারা দ্বীপে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারবে, সেই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আজকের বেরোনো। চলুন এই বাড়িটাও দেখালাম, এই যে এখানে দেখাই, এই জল পড়ছে। আমরা এই বাড়ি থেকে ধীরে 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 আবার একটু রাস্তার দিকে যাব। এখানে দেখেছেন প্রচুর শাকসবজির চাষ। আমরা প্রথমে বলেছি তাদের হয়তো বাঁধ ভেঙে জল, নোনা জল ঢুকেছে ঠিকই, কিন্তু তাদের মনের বাঁধ সেটা কিন্তু ভাঙতে পারেনি, যার ফলে তারা আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার ঘুরে তারা সেই বসত বাড়ি তৈরি করে আজও বেঁচে রয়েছে এই প্রত্যন্ত গ্রাম বাংলার সেই ঘোড়ামারা দ্বীপ। চলুন আমরা দেখালাম। আর এখানকার বেশিরভাগই খড়ের ছাউনি, মাটির বাড়ি, সেটা যেমন দেখছি, তার সঙ্গে টালির বাড়ি, ধানের গাদা, সব মিলিয়েই তাদের জীবন। কিছুই ছিল না,
এই শাড়িটা পরা ছিল, সেই শাড়িটাই পরা।
মানে এই শাড়িটা পরেই?
হ্যাঁ, বন্যায় সব ডুবতেছি, হ্যাঁ, কিচ্ছু নেই, ঘর বাড়ি মানে কিচ্ছু নেই, জিনিসপত্র কিচ্ছু নেই।
সব ডুবে গেছে, কিছু
যেই শাড়িটা পরা ওইটাই ছিলাম। তারপরে ওই দান দিল স্কুলে, দিত ওই শাড়ি টাড়ি, সেই হড়কা শাড়ি পরা।
তো বাঁধ তো ভেঙেছে, মনের বাঁধ ভেঙেছে কি?
সে কথার মনের বাঁধ ভাঙবে না, সব যদি চলে যায় মনের বাঁধ আর ভাঙবে নি?
তবু তো ঘুরে দাঁড়িয়ে বাড়ি ঘরদর করেছেন, ধানের চাষ হয়ে।
হ্যাঁ, করছি, কোথায় থাকবো, কোথায় থাকবো আর ওই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জানকী গিরি।
এই বিচ্ছিন্ন দ্বীপ তো, এই দ্বীপে আপনাদের কি সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের সমস্যা এখন মোটামুটি সব দিকে ভালো আছে, টাওয়ারও একটা নেই, টাওয়ার একটা হলে ভালো হয়।
মানে টাওয়ার বলতে কি?
মানে নেটওয়ার্ক যেটা, মানে মোবাইলের।
মোবাইলের? আচ্ছা
হ্যাঁ, এটা হলে ভালো হয়।
আচ্ছা, এলাকায় পানীয় জল,
হ্যাঁ, পানীয় জলের ব্যবস্থা ভালো আছে।
রাস্তাঘাট,
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটও ভালো আছে।
শিক্ষার ব্যবস্থা?
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা খারাপ নয়।
গ্রাম পঞ্চায়েত কটা?
গ্রাম পঞ্চায়েত একটা।
কত মানুষ বসবাস করে?
এখানে গ্রাম প্রায় ৯,০০০-এর মতো।
৯,০০০-এর মতো। সবার কি চাষবাস?
হ্যাঁ, চাষবাস কিছু বরজ আছে মানুষ।
কৃষিকাজ আর কি।
হ্যাঁ, কৃষি আর শ্রমিক ছাড়া, হ্যাঁ শ্রমিক।
এছাড়া শ্রমিক।
তো ওখানে আসতে হয় কোন জায়গা দিয়ে?
আমাদের আসতে হয় ওই মানে ফেরি সার্ভিস, ট্রলার।
ট্রলার দিয়ে আসতে হয়।
হ্যাঁ,
মানে এই জায়গায় আপনাদের আসতে গেলে ফেরি সার্ভিসে আসতে হয়।
ফেরি সার্ভিস আসতে হয়।
কত বছর বসবাস করে আছে?
হ্যাঁ, আমরা প্রায় 100 বছরের বাইরে।
100 বছর।
হ্যাঁ।
এখানেই তো জীবন কাটিয়ে দিলেন।
হ্যাঁ।
দুর্যোগ তো হয়েছে একাধিক।
হ্যাঁ, প্রচুর অসুবিধার মধ্যে মোটামুটি কেটে গেছে।
তাতে কি করতেন যখন দুর্যোগ, এই যে ফ্লাড সেন্টারগুলো ছিল না তখন কি করতেন?
তখন ওই উঁচু জায়গায় গিয়ে বসবাস করতে হতো।
এক সময় নদীর জল যখন ঢুকে গেছিলো আমরা দেখেছিলাম যে টালির ছাদে, টালির চালের উপরে অনেকেই বসে থাকতে।
ওখানে বসে কেউ উঁচু জায়গা, কিছু লোক আবার ফ্ল্যাট সেন্টারে চলে গেছে।
হ্যাঁ,
একটাই ফ্ল্যাট সেন্টার ছিল। হ্যাঁ।
এখন কি সুবিধা হয়েছে
না, এখন মোটামুটি সুবিধা হয়েছে বলতে আবার একটা ফ্ল্যাট সেন্টার বেড়ে গেছে।
পাশাপাশি?
হ্যাঁ, আর আবার স্কুল আবার কিছু কয়েকটা হয়ে গেছে।
এখন আর কোনো অসুবিধা নেই?
না, এখন তাদের কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
অমলগিরি।
এই ঘোড়ামারাই বাড়ি?
হ্যাঁ, ঘোড়ামারা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাগপাড়া।
এটা বাগপাড়া।
হ্যাঁ।